আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গমের জমি। এখানে কৃষকরা তাদের কষ্ট ঘাম দিয়ে এই গমের জমিটি চাষের উপযোগী করেছেন এবং অল্প কিছুদিনের মধ্যেই কৃষকরা দেখা যাবে তাদের এই কাঙ্ক্ষিত ফসলগুলো কেটে তাদের বাসায় নিয়ে যাবেন এবং এগুলো থেকে তারা শস্য বীজ সংগ্রহ করে সেগুলো তারা খাওয়ার উপযোগী করবেন এবং সংরক্ষণের ব্যবস্থাপনা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা পেকে গিয়েছে এই গমের বীজগুলো। আর বেশি দিন নয়, সম্ভবত দ্রুতই কৃষকরা এগুলো কেটে নিয়ে তাদের বাসায় নিয়ে যাবেন এবং মাড়াইয়ের মাড়াই করার মাধ্যমে এগুলো খাওয়ার উপযোগী করবেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিউ, দেখেন আপনারা। গম খেতে আমি আসছি আপনাদের জন্য এই ভিডিওটি করার জন্য। আর দূরে অনেক পাখিরা এই ফসলের জমিতে এসে বিভিন্ন ধরনের পোকামাকড় খায়। অনেক সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। যারা শহরে বাস করেন তারা কখনোই এরকম সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন না। যত দূর যাচ্ছে চোখ যাচ্ছে শুধু গমের গমের এই সুন্দর মনোরম পরিবেশের এই দৃশ্যটা দেখা যাচ্ছে। যারা গ্রামে থাকেন না অবশ্যই আপনারা গ্রামে ঘুরে আসবেন, আপনাদের নিজ গ্রামে মাটির টানে আসবেন, দেখতে পাবেন অনেকটা মন ভালো হয়ে যাবে। আর এই গমের এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ আসছে গমের, অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখা যাচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন গমের এই বীজগুলো এটার মধ্যে থাকে। আর সৃষ্টিকর্তা কি রহস্য, প্রত্যেকটা জিনিসই সৃষ্টিকর্তা একটা আবরণ দিয়ে আটকে রাখে। আমাদেরকে সৃষ্টিকর্তা তার কৃপার মাধ্যমে আমাদেরকে খাওয়ান এবং অশেষ রহমতের মাধ্যমে আমাদেরকে তার এই সৃষ্টিগুলোকে আমাদের মধ্যে উপস্থাপন করেছেন।
কেউ যদি আল্লাহকে খুঁজতে চায় অবশ্যই এই সৃষ্টিকর্তার এই রহস্য সৃষ্টিগুলোকে দেখবে, উপলব্ধি করবে এবং এর মাঝে সে গবেষণা করলেই সে অনায়াসে সৃষ্টিকর্তাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হয়, প্রত্যেকটা সৃষ্টি না দেখলে কখনোই আমরা বুঝতে পারবো না যে এতটা সুন্দরভাবে, এতটা নিখুঁতভাবে সৃষ্টিকর্তা আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছেন। এজন্য আমাদের উচিত সৃষ্টিকর্তার প্রতি গাফেল না হয়ে আমাদেরকে সৃষ্টিকর্তার সৃষ্টি দেখে এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে তার হুকুম আহকামগুলো আমাদেরকে পালন করা উচিত। এজন্য সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সৃষ্টির আমরা যেহেতু সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সেহেতু আমাদের এই সৃষ্টিকর্তার এই সৃষ্টিগুলো দেখে অন্তত পক্ষে আমাদেরকে হেদায়েত গ্রহণ করা উচিত এবং প্রত্যেককে আল্লাহর ধর্মীয় অনুশাসন হিসাবে চলা উচিত। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে এই আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দরভাবে এই ফসলের গমের বীজগুলো বিভিন্নভাবে আবদ্ধ করে রেখেছেন। বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে হেফাজত করার জন্য আল্লাহ কত সুন্দর ব্যবস্থাপনা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আর বেশি ভিডিও দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।